মূল কারণ হলো একটাই, প্রথমত আমি এই এলাকার সন্তান, এখানে আমার জন্ম হয়েছে, এখানে আমি বড় হয়েছি, এখানকার মাটির সোদা গন্ধ এমন এখন আমার গায়ে লেগে আছে। এই এলাকার প্রতি আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, কেননা আল্লাহই তো আমাকে এই কেরানীগঞ্জে জন্ম দিয়েছেন। আমি এখান থেকে আল্লাহর রহমতে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সিনিয়র অফিসার হয়েছি। আমি কৃতজ্ঞ আমার মাটির প্রতি এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সর্বশক্তিমান আল্লাহ যে যিনি আমাকে এখানে সৃষ্টি করেছেন। আর যে কারণে নেমেছি, কেরানীগঞ্জ অন্ধকারে নিপতিত, এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশ মুক্ত হয়েছে কিন্তু কেরানীগঞ্জ সন্ত্রাস মুক্ত হয় নাই। এখনো দোকানে দোকানে চাঁদাবাজি হচ্ছে, এখনো বাজারে ঘাটে নদী নালায় চাঁদাবাজি হচ্ছে। এই চাঁদাবাজির সাথে রাজনীতি জড়িত, দুষ্কৃতকারী রাজনীতিবিদরা জড়িত। এ এলাকায় মাদক ব্যবসা হচ্ছে, এ এলাকায় ঘরে ঘরে মানুষকে মামলা দেওয়ার পায়তারা হয়, যেই বিরোধিতা করে তার ঘরে হামলা হয়, অন্য কারো পোস্টার লাগাতে দেওয়া হয় না। এলাকার জনগণকে, ছাত্র সমাজকে আজকে মূর্খ করে রাখা হয়েছে, যাতে দুর্নীতিবাজ নেতাদের ভিতরের খবর যাতে তারা না জানতে পারে। আজকে সবাইকে মূর্খ করে রাখার কারণে তারা আজ প্রতিবাদী মুখর হতে পারে নাই। আজকে সেই অন্ধকার থেকে মুক্ত করার জন্যই চরি রব্বুল আলামিন ডেফিনেটলি তার ইচ্ছাই তো আমি নেমেছি এখানে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আমাকে দিয়ে এই কেরানীগঞ্জের মানুষকে শান্তি উসিলা হতে পারি, কেরানীগঞ্জের মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমার ইবাদত হিসাবে কবুল করবেন। এবং এই কারণেই কখনো ফ্যামিলি ডাইনেস্টি চলতে পারে না এলাকায়। সেন্ট্রাল সেটা আলাদা কথা, কিন্তু আপনি এলাকায় আপনি আজীবন এখানে দুর্নীতি করে যাবেন, মানুষের অধিকার হরণ করবেন, মানুষকে কষ্ট দিবেন, মাদক ব্যবসা শিখাবেন, চাঁদাবাজি শিখাবেন, তা হতে পারে না। কেউ আমার শত্রু নয়। যারা আমার বিপক্ষে আছেন, দাঁড়িয়েছেন, তাদেরকে আমি সম্মান এবং শ্রদ্ধার সাথে জানাচ্ছি, চলুন না আমরা সবাই মিলে এলাকাকে গড়ে তোলার প্ল্যান করি, আমরা পরিকল্পনা করি। অনেক করেছেন, অনেকে চারবার মন্ত্রী হয়ে চারবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের উচিত নতুন মুখকে সহযোগিতা করা, যে আমরা অনেক চেষ্টা করেছি, অনেক কিছু করেছি, আপনারা করেছেন, আরো যাতে ভালো করতে পারি আপনারা আসুন আমাদের সাথে যোগ দিন, আপনারা আরো শক্তিশালী করুন আমাদের হাতকে, আমরা সেটা চাই, আপনাদের সাথে শত্রুতা চাই না।
আজকে যে দীর্ঘ মিছিল সেই সকাল দশটায় আপনারা একসাথে হয়েছেন, সাংবাদিক ভাইদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক ভাইরা, বাংলাদেশকে মুক্ত করতে হলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আগামী ইলেকশনে যদি আপনারা সৎ, যোগ্য, ইমানদার, দেশপ্রেমিক, নির্লোভ মানুষকে নির্বাচিত করতে না পারেন, আপনারা যদি তাদেরকে সম্মুখ পানে না আনতে পারেন, দেশ আবার অন্ধকারে নিমজ্জিত হবে। এটা হতে পারে না যে এলাকায় এক ক্রমান্বয়ে বছরের পর বছর, যুগের পর যুগ, এক ফ্যামিলি ফ্যামিলি থেকেই তারা দেশ চালাবে, এক ফ্যামিলি থেকে এলাকা চালাবে, এটা হতে পারে না। সেন্ট্রাল কমিটি ঠিক আছে, বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, তারেক রহমানের নেতৃত্ব ভিন্ন জিনিস, কিন্তু এলাকায় কাউকে লিজ দেওয়া হয় নাই, কাউকে লিজ দেওয়া হয় নাই। দলীয় রাজনীতি সবার জন্য উন্মুক্ত। আপনারা আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের এখানে অনেক বড় ভূমিকা পালন করতে হবে। আপনারা মানুষকে সচেতন করুন, তারা যাতে খারাপ লোকের পিছনে না দৌড়ায়। একবার চিন্তা করে কার পিছনে আমি দৌড়াচ্ছি। মনে রাখবেন, পথ দুটো, একটা হলো সত্যের পথ আর একটা হলো মিথ্যার পথ। সত্যের পথ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পথ, মিথ্যার পথ হলো শয়তানের পথ। ইন বিটুইন কোনো পথ নাই। আপনারা কোন পথটা বেছে নেবেন? আল্লাহর পথ বেছে নিলে আপনাদেরকে সত্যবাদী, ইমানদার, নির্লোভ, দেশপ্রেমিক লোকদেরকে আপনাদের সামনে নিয়ে আসতে হবে, যা চেয়ারে বসাতে হবে, যাতে এই যে আমার পিছনে দাঁড়ানো গরিব দুঃখী মহিলারা, ভূমিহীন মহিলারা, তারা আজকে কত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসছে, তাদের কষ্ট লাঘব করার জন্যই নেতা হতে হয়। তেলের মাথায় তেল দেওয়া নয়। রিক্সাওয়ালা, বেবি ট্যাক্সিওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, যারা আজকে নানান কষ্টকর জীবনযাপন করেন, তাদের ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারে না। আমরা নির্বাচিত হলে সবার ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দেব। প্রত্যেক ঘরে ঘরে শিক্ষিত হবে, সুশিক্ষিত হবে, প্রত্যেক ঘরে ঘরে সরকারি চাকরিজীবী হবে। কোন মিথ্যার বাহানা বাহানা চলবে না। এই দেখে এই এলাকার মানুষ সবাই সত্যের পথে আহ্বান করবো সবাইকে আমি মনে করি, এবং সেটাই একমাত্র পথ। মাদক ব্যবসা বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, ভূমিদস্যুতা বন্ধ হবে, মামলা মোকদ্দমা বন্ধ হবে, পুলিশ কাজ করবে, প্রশাসন কাজ করবে, সরকার কাজ করবে, দেশের ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট উন্নত হবে। কোনো কাজে কেউ চুরি এবং বাটপারি, কমিশন সার্ভিস হবে না। আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ সাক্ষী, যদি আল্লাহ তৌফিক দেন অবশ্যই আপনাদের সকল দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পরিশেষে পরিশেষে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি অনুরোধ করব, আপনারা লোভে লালসায় পড়বেন না। আপনাদেরকে অবৈধ টাকা দিয়ে কিনতে চাবে, আপনাদেরকে অবৈধ টাকা যারা অর্জন করেছে সেই টাকা আপনাদেরকে কিনতে চাবে, আপনাদেরকে কিনে ফেলবে, সেইটা থেকে আপনারা বের হয়ে যান। আপনাদেরকে ভয় দেখানো হবে, ঘরে ঘরে সন্ত্রাসী পাঠানো হবে, রাতের বেলা আপনাদের বাসায় হানা হবে। আপনারা এগুলো ভিডিও করে রাখবেন এবং থানায় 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 যাবেন, পুলিশ আপনাদের জন্য সহায়তা করবে ইনশাআল্লাহ। আমি তাদেরকে বলে দিতে চাই, অনেক করেছেন রে ভাই, এই মানুষের উপর নির্ভর করে কাঁধে ভর করে হাজার হাজার কোটি টাকা অর্জন করেছেন, এই সাধারণ মানুষকে আর জ্বালাতন করবেন না। আমাদের বেগম খালেদা জিয়া কি বলেছেন, জনাব তারেক রহমান কি বলেছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই পলিসি দিয়েছেন সেই পলিসি অনুযায়ী চলুন। সততার পথ, সেই সততার পথ এলো বাংলাদেশের উন্নতির পথ। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর এলাকা গড়ে তুলি, কেরানীগঞ্জ এবং আশপাশকে আশপাশকে এমন একটা মডেলে রূপ দিব ইনশাআল্লাহ, যে মডেল দেখার জন্য দেশ বিদেশ থেকে আসবে লোক। আর একটা কথা, কেরানীগঞ্জের অসংখ্য লোক বিদেশে থাকে, প্রবাসী, তাদের দেখভাল করার কেউ নাই, তারা প্রতারণার শিকার হয়, লক্ষ লক্ষ টাকা তারা দালালদেরকে দিতে হয়, তারা আবার দেশে আসলে তারা আবার চাঁদাবাজির শিকার হয়, মামলা মোকদ্দমার শিকার হয়। আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে, এই প্রবাসীদের জন্য আল্লাহর রহমতে আলাদা একটা সুন্দর পরিবেশ তৈরি করব। মহান আল্লাহ আমাদের সহায় হন। বাংলাদেশ তথা এলাকাকে একটা সুন্দর শান্তিপূর্ণ এলাকা হিসেবে কবুল করে নেন। আল্লাহ হাফেজ। বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।